এই দুটো মিলিয়ে কিরকম সাফল্য হবে?
সেটা আমরা 23 তারিখ সন্ধ্যেবেলা বলতে পারবো। আর আপনাদের সহযোগিতা যদি লাগাতার ঠিক লেগে থাকে, 23 তারিখে নিশ্চয়ই আপনাদের প্রশ্ন করার স্কোপ থাকবে না, এত ভিড় হবে। এই আশা নিয়ে এই মেলা শুরু করছি। প্রথম দিন এখনও অবধি সেইভাবে মেলা জমার কথাও নয়, কিন্তু আমি আশা করব কাল থেকে এখানে অনেক জনসমাগম হবে।
কারা কারা এসছে মেলায় পার্টিসিপেট করেছে এই এন্টারপ্রেনার
বিভিন্ন আমাদের এই 5টা জেলা থেকে যারা স্বয়ম্বর গোষ্ঠী আছে তারা তো এসছেনই, এছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসছেন। পুরো ডিটেলসটা পাইনি। মোট 91টা স্টল এখানে হয়েছে। তার ভেতরে আমাদের ওপেন স্টল আছে, কিছু খাদ্য সামগ্রী আছে, এবং যেমন একদিকে বিভিন্ন রকমের হস্তশিল্প দেখা যাচ্ছে, যেগুলো আমরা বিভিন্ন রকম আর্টিফ্যাক্টস দেখি। এছাড়াও শাড়ি আছে, ওয়াল হ্যাঙ্গিং আছে, এবং শাড়ির ভেতরে খুব অত্যন্ত উচ্চ মানের শাড়ি আছে এখানে, যা বিদেশে তো আমি জানি যে লোক পাগল হয়ে যায় দেখে। আমি যখন আগে বালুচরি নিয়ে যেতাম তখন 5,000 টাকার ভেতর খুব বালুচরি পাওয়া যেত। আমি বাইরে যখনই আসতাম নিয়ে যেতাম, কিছু যারা বিদেশি বন্ধুবান্ধবদের দিতাম, তারা অনেকে শাড়ি বললো কেটে ওয়ালে টাঙিয়ে রাখবো, এরকম যে হাতে করা যায় এ ওরা না দেখে হাত না বুলিয়ে বিশ্বাস করতে পারতো না। তাও অনেকের মনে হয়তো সন্দেহ থাকতো এগুলো মেশিনে তৈরি হয়। তো আজকে তো দেখলেন এগুলো সবই হাতে তৈরি, এবং এখন হয়তো দাম বেড়েছে, কদরও বেড়েছে, এরপরেও তো ক্রেতা আছে, সেই জন্যই 8,500 থেকে 12,000-এর অবধি বালুচরি শাড়ি এখানে আছে। আর যেগুলো জরির কাজ থাকে সেগুলোকে স্বর্ণচুরি বলে, ওরাই করেন বাঁকুড়া। সেই রকম এই যে হাতের যে ডোকরা বলুন, এমনি ওই শোলার যে মূর্তিগুলো, এগুলো বা মুকুট, এগুলো সবই আমরা দেখছি এইসব কলকাতা বা আমাদের দার্জিলিংয়ের মেলাতে খুব ভালো বিক্রি হয়েছে।
ডোকরা, চড়িদার চড়িদার মুখোশ,
আর এই যে একটা সামান্য পট মনে হলো, ওইটে সব থেকে বেশি মাত্রায় বিক্রি হয়েছে কলকাতার সরসে। সেই জন্যে
এই সেলফ হেল্প গ্রুপের যারা এদেরকে প্রমোট করার জন্য এই মেলাটা মূলত তাদের
নিশ্চয়ই নিশ্চয়ই তারাই তো, তারা নিজেরা এসে এখানে স্টলে বিক্রি করবেন, এবং সরাসরি ক্রেতা এবং তাদের ভেতরে যে মেলার সুযোগ আসবে এই মেলায়, তাতে তারা জানবেন যে কোন জিনিসটা বেশি আকর্ষণীয় ক্রেতাদের কাছে। আমরা একটা হয়তো ভাবনা নিয়ে বা ওনারা একটা ভাবনা নিয়ে তৈরি করেন, পরে যখন ওরা বুঝতে পারেন যে এটার থেকে যদি আমি ধরুন একটা উপমা দিয়ে বলি, হরিণের থেকে হাতি যদি করি তাহলে হাতির বেশি লোক আগ্রহী, তখন ওনারা হাতি তৈরির দিকে বেশি নজর দেবেন।
তার সঙ্গে শুধু ডাইরেক্ট যখন
ঠিক, কারণ তারা সরাসরি জানতে পারছেন যে কোন জিনিসটা মানুষ বেশি পছন্দ করে।
আপনি আরেকটা কথা বললেন, দুর্গাপুরে একটা স্থায়ী একটা জায়গা করার কথা বলছেন, এটা কি?
হ্যাঁ, এটা একটা মানে বিপণনের ব্যবস্থা থাকবে, যেটা 12 মাস খালি ওই হস্তশিল্পী যারা রয়েছেন তাদেরই স্টল থাকবে, স্বয়ম্বর গোষ্ঠী, তারা এসে ওখানে তাদের, এটা এই কাছেই ওই কি বললাম জাকৃতি ক্লাবের উল্টো দিকে, যা
কোথায় হবে এটা? এটা কি
আপনি মঞ্চে বলেছেন এনপিএ 2% মাত্র, যারা শিল্পী 2 শতাংশের কম, এবং আপনাদের রাজ্যই সবচেয়ে বেশি স্বনির্ভর দল গড়েছে।
2% কম, 1.65%।
কেন্দ্রীয় সাহায্য সেভাবে পাচ্ছেন?
না, কেন্দ্রীয় সাহায্য স্বনির্ভর গোষ্ঠীর যেহেতু এত উৎকর্ষতা, ওনারা নিজেরা আসছেন। যেমন আমাকে সিইও সাহেব বলছিলেন, দিল্লি থেকে ওরা জানতে চেয়েছে যে 12 দিনে 23 কোটি টাকা বিক্রি হলো, এটা কিভাবে তোমরা এই মেলাটাকে সংগঠিত করেছো, এটা জানতে চেয়েছে। এবং এই মেলাতে ওরা অংশগ্রহণ করে, মানে আমরা অন্য রাজ্যেরও কিছু স্বনির্ভর গোষ্ঠীকে আসার সুযোগ দিই, যাতে ওদের যে শ্রেষ্ঠ জিনিসগুলো আমাদের স্বনির্ভর গোষ্ঠী দেখতে পারেন এবং আমাদের যা খুব জনপ্রিয় সেটা ওদের যারা স্বনির্ভর গোষ্ঠী আসেন তারাও দেখতে পারেন। তো সেই জন্যেই ওরা যে খবর পেয়েছেন ওতে ওরা খুব উৎসাহিত, এবং ওখানে যারা এর দায়িত্বে রয়েছেন তারা খুব আগ্রহী, তারা আমাদের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখেন। তবে এখন ওখানে যারা সিদ্ধান্ত নেন তারা জানলে কি মতিগতি হবে সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না।
সব মিলে কতগুলি গোষ্ঠী এসছে এখানে?
এখানে 91টা স্টল হয়েছে, এখন কোনো কোনো স্টলে হয়তো একজনের বেশি গোষ্ঠীও থাকতে পারে।
কর্মসংস্থান বলা যেতে পারে এটা?
নিশ্চয়ই, সেটাই তো, এটা তো দেখুন, এ তো মা বোনেদের জন্য করা, তো এটা কি সুবিধে হচ্ছে, পারিবারিক একটা বিকল্প আয়ের ব্যবস্থা খোলা থাকছে, এবং এদের এত সক্রিয়তা এবং সফলতার জন্যেই আজকে যে প্রায় 7,000 কোটি টাকা এমজিএনআরইজি আমাদের প্রাপ্য বাৎসরিক একটা গড়ে ধরে নিচ্ছি, তার থেকে যে রাজ্য বঞ্চিত হয়েছে তাও সেরকম বা মানে হতাশব্যঞ্জক অবস্থা নয় গ্রামের অর্থনীতিতে, তাতে তো এই মা বোনেদের একটা বড় সক্রিয় সহযোগিতা আছে।
ওগুলো ঠিক কর।
এবং সেটা আজকে যদি আনন্দধারার প্রকল্প সফল না হতো, আমাদের স্বয়ম্বর গোষ্ঠীগুলো এতটা তৎপরতার সঙ্গে এত উৎকর্ষতা অর্জন না করতেন, তাহলে তো আরও সঙ্গীন অবস্থা হতো। এছাড়াও রয়েছে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের বিনা পয়সায় লেখাপড়ার ব্যবস্থা, স্কুলের সম্পূর্ণ বই খাতা জামা কাপড় সব সরকার থেকে দেওয়া, বিনা পয়সার খাদ্য, বিনা পয়সার চিকিৎসা, এগুলো সাহায্য করছে বলে এত বড় একটা দুর্ঘটনা যে ঘটানোর চেষ্টা হয়েছে, তাতে সাধারণ মানুষ অতটা পর্যুদস্ত হয়নি, কিন্তু এটা প্রাপ্য আমাদের। ওটাও যদি পেত তাহলে আমাদের ওখানে এইসব পরিবারের অনেক সচ্ছলতা বাড়ত।
মানে কেন্দ্রীয় সরকারের একটা স্বচ্ছতার অভাব, যে বঞ্চনা।
না না, স্বচ্ছতা না না, বঞ্চনার তো একেবারে প্রকট, এখানে কোনো বোঝার কোনো অভাবের প্রশ্ন নেই। আমাদের প্রাপ্য অর্থ দিচ্ছে না। কালকে হাইকোর্টও বলেছে যে এটা কখনোই হতে পারে না, যেখানে 99.67% আমাদের যারা জব কার্ড হোল্ডার তাদের আধার লিঙ্ক আছে, সেখানে ভুয়ো ভুয়ো বলে এই ধোঁয়া তুলে লাভ কী আছে?